হাই ফ্রেন্ডস, সকলকে অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজকে তোমাদের সামনে নতুন একটি আবার ঠিকানায় রওনা দিচ্ছি। দেখো তো, সকলকে প্রথমে জানাই দেবী পক্ষের শুভেচ্ছা, মা দুর্গার আগমনের শুভেচ্ছা বার্তা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও ভালো আছি। তোমাদেরকে সকলকে টাটা দিয়ে আমি নতুন একটি ঠিকানায় রওনা দিলাম। তো দেখো, বেরিয়ে পড়েছি। দেখো, রাস্তা দেখে বুঝতে পারছো চারিদিকে কি সুন্দর সবুজের সমারোহ, সাইডে কাশফুলের মেলা। দেখো, এবার দেখো আমি ঠিক পৌঁছে গেছি আমার গন্তব্যস্থলে। দেখেই বুঝতে পারছো তোমরা কোথায় এসেছি। দেখো একটা মন্দির, মন্দিরের নাম কি দেখো, মা জঙ্গলি কালীমাতার বাড়ি। এটা হচ্ছে একটা মন্দির, এখানে হচ্ছে জঙ্গলি কালীমাতার মন্দির। এখানে আগে অনেক বছর আগে এখানে জনবসতি ছিল না, এখানে প্রচুর জঙ্গল ছিল, চারিদিকটা জঙ্গল ছিল, আর এখানে ডাকাতদের বাস ছিল। এবং এই জঙ্গলে এই কালী মায়ের মন্দির স্থাপন করেছিল, ডাকাতেরাই পুজো করতো। তো এখানে জঙ্গলি কালীমাতার বাড়ি, তো এখানকার বাসিন্দাদের মুখে শোনা গেল এটা ডাকাত কালী নামে পরিচিত। তো এখানে পুজো হয়, শনি মঙ্গলবারে পুজো হয়, কেউ যদি ইচ্ছে করে দেয়, আর প্রতি অমাবস্যাতে পুজো হয়। এখানে কালী মায়ের মূর্তি নেই, এমনি তার পায়ের চিহ্ন আছে, প্রতীক আছে, সেই প্রতীককে পুজো করা হয়। শনি মঙ্গলবারে হয় আর অমাবস্যাতে হয়। সামনে যে আসন্ন যে কালী পুজো অমাবস্যা, সেখানে বড় করে ধুম করে এখানে কালী পুজো হবে। তো এখানে এক কাহিনী আছে। এই যে এখানে সামনে দেখো আমি এগিয়ে যাচ্ছি, চারিদিকে এখানে একটা সামনে ইঁদারা আছে। এই ইঁদারায় এইখানকার যে জঙ্গলি কালী মা আছে, সে এই ইঁদারায় সে নিজেকে বিসর্জন দিয়েছিল। কারণ হচ্ছে এখানে ডাকাতেরা বাস করতো এবং ডাকাতেরা ডাকাতি করতে যাওয়ার আগে কালীমাতার কাছ থেকে আশীর্বাদ নিয়ে ডাকাতি করতে গিয়েছিল যে মা, আমরা যদি ডাকাতি করে ধরা পড়ে যাই তাহলে এসে তোকে শত টুকরো করব। তো সেই কথা শুনে কালীমাতা, ওরাও ডাকাতি করতে চলে গেল। কালীমাতা তখন সেই রাত্রেই এই ইঁদারাতে সে প্রবেশ করেছিল। এবং এখানকার লোকের মুখে মানে শোনা কথা, এরা এখানকার যারা বাসিন্দা তারা বলছিল যে এই মন্দিরে কালীমাতা এই ইঁদারা দিয়ে চলে গেছিলো, আর সেই রাতে আর ফিরে আসেনি এবং ডাকাত দলের আর কোনো খবর পাওয়া যায়নি, তারাও আর আসেনি। সেই থেকে এখানে আর কালী মাতার মূর্তির পুজো হতো না, এখানে এই পায়ের যে প্রতীক চিহ্ন সেটারই পুজো হতো। তো দেখো মন্দির চত্বর সারা পুরো এলাকা একটা ফাঁকা জায়গার মধ্যে মন্দিরটা আছে। কি সুন্দরভাবে চারিদিকে বিভিন্ন পাতাবাহার গাছ দিয়ে সব কিছু দিয়ে পরিপূর্ণ চারিদিক তৈরি করা আছে। এবং দেখো মন্দিরের ভেতরে আমি চলে যাচ্ছি। দেখো এখানে এখানকার লোকজন পুজোর সময় এখানে মানত করে। এই যে বিভিন্ন কাপড় বাঁধা আছে এখানে। একটু ঢুকে ভয় ভয় লাগছিল, গা ছমছম করছিল। এখানে ডাকাত কালীবাড়ি, মানে একটু আমারই নিজে আমি ভয় পাচ্ছিলাম। তো দেখো এগুলো তবুও তোমাদেরকে ঘুরে ঘুরে ক্যামেরা করে দেখাচ্ছি। এটা হচ্ছে জঙ্গলের মধ্যে একটা মন্দির, এখানে ডাকাতেরা পুজো করতো। এখন বর্তমান এখানে প্রচুর জনবসতি হয়ে গেছে, একটা সাইড পুরো ফাঁকা এবং একটা সাইডে প্রচুর জনবসতি গড়ে উঠেছে। ওখানকার লোকজন এখানে পুজো পার্বণ করে। এই যে এখানে কালী মায়ের সামনে এক শিব মন্দির আছে, এখানে এক শিবলিঙ্গ আছে, এখানে পুজো করা হয় নিয়মিত। শ্রাবণ মাসে সোমবারে জল ঢালা হয়, সমস্ত পুজো পার্বণ এখানে করা হয়, শিব পুজো করা হয়, কালী পুজো করা হয়। তো তথাকথিত ওখানকার মানে যারা বাসিন্দা তাদের কাছে শুনলাম যে এই কালী মাতা যে বিষ্ণুপুর কালীবাড়িতে গিয়ে উঠেছিল, ওই ইদারা দিয়ে জলের নিচে পাতাল দিয়ে চলে গেছিলো এবং সেখানে কাক ভরে উঠেছিল। ওই জন্য ওখানে মায়ের কাছে একটা পাখির চিত্র আছে। তো সেই মা আবার এখানে আসার চেষ্টা করেছিল, তো ওখানকার যে পুরোহিত সেবাই তারা আর ওকে এখানে আসতে দেয়নি। যে সেই থেকে এখানে আর কোনো মূর্তি পুজো হয় না। এখানে কালী মাতার ওই প্রতীকের পায়ের যে চিহ্ন আছে সেই চিহ্নরই পুজো হয়। তো সেই থেকে এখানে এই কালী মাতার পুজো হয়। পুজো হওয়ার পরে এই যে এখানে রাস্তা আছে, এটা দিয়ে বেরিয়ে যাওয়া যায়। ডান সাইডটা পুরো ফাঁকা আর বাম সাইডটা জনবসতি গড়ে উঠেছে। তো এই মন্দির খুব জাগ্রত। তো বন্ধুরা, তোমরা এখানে আসবে, এসে মন্দির ঘুরে যাবে, দেখবে। খুব সুন্দর একটা জায়গা, নিরিবিলি পরিবেশ, কোনো গ্যাঞ্জাম নেই, কোলাহল নেই, সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটি জায়গা। তো এখানে এটা হচ্ছে জঙ্গলি কালী মাতার বাড়ি, কারণ এখানে আগে জঙ্গল ছিল এবং একে ডাকাত কালী বাড়ি বলা হয়, কারণ এখানে ডাকাতেরাই কালী মায়ের পুজো করত। এটা হচ্ছে এখানকার এই মন্দিরের ইতিহাস। এবার দেখো চারি সাইডটা দেখো মন্দিরের, চারি সাইডটা পুরো গাছপালা, কত সুন্দর বাউন্ডারি করে ঘেরা আছে। খুব সুন্দর একটা জায়গা, পরিবেশ খুব সুন্দর। দেখো চারি সাইডটা দেখতে থাকো। এই যে মন্দিরের একটা নাট মন্দির। এই যে তারপরে আমি সেখান থেকে বেরিয়ে এসে পাশে একটা গঙ্গা ব্রিজ হয়েছে, আজিমগঞ্জ জংশন টু মুর্শিদাবাদ নসিপুর দিয়ে একটা ব্রিজ হয়েছে, সেই ব্রিজের কাছে চলে এসেছি। তো দেখো আমি ওপরে উঠে যাচ্ছি, ব্রিজটা তোমাদেরকে দেখাবো, কারণ এই ব্রিজটা খুব সুন্দর। আজিমগঞ্জ জংশনের সঙ্গে বহরমপুর কোর্টের সংযোগ স্থাপন হয়েছে এবং শিয়ালদা ডাইরেক্ট যাওয়া যাবে আজিমগঞ্জ জংশন দিয়ে, এবং উত্তরবঙ্গের সঙ্গে শিয়ালদা কানেক্টিং হয়েছে বহরমপুর কোর্ট হয়ে এই রেল সেতুর মাধ্যমে। তো দেখো সেতুটা খুব সুন্দর, সেতুর ইয়েটা দেখো, মানে পুরো চেহারাটা দেখো, গঙ্গা, পুরো গঙ্গা নদী, তার উপরে দেখো এই ব্রিজটা। এই ব্রিজটা দেখতে খুব সুন্দর লাগে। সেখানে গিয়ে একটু ব্রিজের ওপর উঠলাম এবং এই যে তোমাদেরকে দেখাচ্ছি, আমিও নিজে দেখছি চারি সাইডটা, হেঁটে চলেছি সামনের দিকে। দেখো, দেখতে থাকো, এগিয়ে যাচ্ছি। নিচের দিকটা পুরো ফাঁকা, পুরো শূন্য, মানে একটু ভয় ভয় পাচ্ছিলাম, তবুও খুব সুন্দর লাগছিল, একটা সুন্দর অনুভূতি, একটা গঙ্গা নদীর ওপর এত সুন্দর ব্রিজ, সেই জন্য তোমাদেরকে দেখালাম বন্ধুরা। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করবে, জানাবে। তো এই দেখো তোমরা ব্রিজটা দেখতে থাকো, গঙ্গা নদীটা দেখতে থাকো। আমি ভয় পাচ্ছিলাম, দেখে বুঝতে পারছো তোমরা অবশ্যই। তো এই গঙ্গা নদী হচ্ছে এই নসিপুর আর আজিমগঞ্জ জংশনের সঙ্গে মেলবন্ধন এই সেতুটি করেছে, যেটা আমাদের মুর্শিদাবাদ স্টেশনে উত্তরবঙ্গ থেকে ট্রেনটা আসে এই সেতুর মাধ্যমে। তো ফ্রেন্ডস দেখো, এই সুন্দর ভিউ তোমরা আসবে দেখতে, দেখে যাবে অবশ্যই। এই ভিডিওটি কেমন লাগলো তোমরা লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে। এবং এই কালীমাতার মন্দির আর এই নসিপুর রেল ব্রিজ তোমাদেরকে ঘুরে দেখালাম। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবে এবং জানাবে। Okay, bye, tata.